সাগর উপকূলে সুন্দরবনের আলোরকোল, হলদিখালী, মাঝের কিল্লা, নারকেলবাড়িয়া ও শিলার চরে ৮১ বর্গ মাইল এলাকা জুড়ে দেশের সর্ববৃহৎ অস্থায়ী দুবলা জেলেপল্লীতে শুটকি আহরণ মৌসুম এইবার ২৬শে অক্টোবর ২০২৫ শনিবার ভোর থেকে শুরু হয়েছে শুটকি আহরণ মৌসুম। দেশের ৮০ ভাগ শুটকি মাছ আহরণ করতে লোকালয় ছেড়ে ১০,০০০ জেলে বহদ্দার সুন্দরবনের এসব চরের অস্থায়ী শুটকি জেলে পল্লী থেকে সাগরের মাছ আহরণ করে শুটকি করবেন।
আমরা জীবন জীবিকার জন্য এই গভীর সুন্দরবনে আসি গভীর সমুদ্রে মৎস্য আহরণের জন্য, কিন্তু আমাদের যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে চিকিৎসা সেবা। এ জায়গায় বিভিন্ন পানিবাহিত রোগ আছে এবং অন্যান্য রোগ, তারপরে আপনার হিট স্ট্রোকেরও সমস্যা হয় অনেকের, মাঝেও একজন মারা গেছে চরে, বিনা চিকিৎসায় মারা গেছে। তো আমাদের এই জায়গায় চিকিৎসা সেবার একান্তই দরকার এবং এটা তাৎক্ষণিকই দরকার। আর একটা হচ্ছে আপনার মিষ্টি পানি, সুপেয় পানির যে একটা সমস্যা, এটারও ব্যাপক দরকার। আগে চর খুঁড়লে পানি পাওয়া যেত, কিন্তু চর ভেঙে যাওয়ার ফলে এখন এইটা আর হয় না। এই জন্য আমাদের সুপেয় পানির ভীষণ দরকার, যেটার অভাব আমরা ভীষণভাবে বোধ করি।
শুটকি আহরণ মৌসুমে এবার শুটকি পল্লী থাকা জেলে বহদ্দারদের জন্য ১,০৪০টি অস্থায়ী ঘর, ৬১টি ডিপো ও বিভিন্ন নিত্যপণ্যের ৮০টি দোকান ঘর তৈরির সরকারি অনুমোদন দেওয়া হয়েছে। এসব শুটকি পল্লীতে সুদূর কক্সবাজার, চট্টগ্রাম সহ বাগেরহাট, ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে সাময়িক বসতিতে ব্যস্ত জেলেরা গড়ে তুলেছে অস্থায়ী জেলে গ্রাম বা শুটকি পল্লী। একই সঙ্গে তারা ফিশিং ট্রলার নিয়ে সাগর থেকে বিভিন্ন প্রজাতির মাছ আহরণ করে শুটকি করবেন। গত কয়েক বছর বনদস্যুদের উৎপাত না থাকলেও এবার ৭টি বনদস্যু বাহিনী তৎপর রয়েছে। বনদস্যুদের নিয়ন্ত্রণে সাগরের সার্বক্ষণিক নৌবাহিনী, কোস্টগার্ড ও নৌ পুলিশের টহল দেওয়ার দাবি জানান মৎস্য ব্যবসায়ী।
আমরা ঝড় যদি ওঠে, আমাদের মাছ শাক থাকে তো সত্তরকানা দেখতে পাচ্ছেন, আড়া আছে, চালন আছে, সেখানে মাছ দেই। আমাদের বৃষ্টি আসলে কিংবা ঝড় আসলে আমরা দ্রুত সম্ভব সেগুলো ঢেকে আমাদের নিজের যে প্রচেষ্টা আছে আমাদের যান বাঁচানোর জন্য সেটা আমরা চেষ্টা করি।
গত বছর শুটকি উৎপাদন ছিল প্রায় ৬৩,৫৪,১৬২ কুইন্টাল। গত বছর শুটকির মৌসুমে দুবলার শুটকি থেকে বন বিভাগের রাজস্ব আদায় হয়েছিল ৬ কোটি টাকা। ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ না হলে আশা করছে এবার শুটকি খাত থেকে ৮ কোটি টাকার মতন রাজস্ব আদায় হবে।
আমাদের এখানে ৫ মাসের জন্য আসি, ৫ মাসের জন্য আসি, কিন্তু এখানে কোনো উঁচু কোনো জায়গা নাই। আর এখানে কোনো ঘূর্ণিঝড় হলেই যে আশ্রয় কেন্দ্র কোনো একটা সেরকম কোনো জায়গা নাই। আর এখানে আহার অর্জনের জন্য আসি, কিন্তু এখানে সেরকম কোনো ব্যবস্থা নাই।
আমরা যে গভীর সমুদ্র সমুদ্র থেকে মাছ তুলে আনি, আইনে সেটারে প্রসেসিংয়ের মাধ্যমে আমরা যে বাজারজাত করি, আমরা তো বিশাল একটা রাজস্ব আয় হয় সরকারের কাছ থেকে। এই আয়ের প্রতি সরকার দৃষ্টি নিবন্ধন করবে আশা করি, করে আমাদের জেলে সম্প্রদায়ের যে একটা সুযোগ সুবিধাগুলো সেগুলোর দিকে একটু দেখভাল করার চেষ্টা করবে।
ঝড় জলোচ্ছ্বাসের প্রাণহানি ও ক্ষয়ক্ষতির ঝুঁকি মাথায় নিয়েই দুবলার শুটকি পল্লীতে 10,000 জেলে শুটকি মাছ প্রস্তুতকর্মে নিয়োজিত। সুপেয় পানি, জরুরি চিকিৎসা থেকে বঞ্চিত এই মানুষগুলি। উত্তাল সাগর, ঝড় জলোচ্ছ্বাস, বনদস্যু সহ বন্যপ্রাণীদের নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে দুবলার অস্থায়ী শুটকি পল্লীতে যাওয়া জেলেরা মৌসুম শেষে 5ই মার্চ সুন্দরবন ছেড়ে বাড়ি ফিরবে।
জীবন জীবিকার জন্য এই 5টি মাস সুন্দরবন দুবলার চরে মানুষ আসে এই শুটকি প্রস্তুত করতে। আর এই সময় তাদের যুদ্ধ করতে হয় প্রকৃতির সাথে। যে এই প্রকৃতির সাথে যুদ্ধ করার জন্য এখানে যদি একটি শেল্টার সেন্টার এবং এই 5 মাসে যারা এই মাছটা প্রস্তুত করে তাদের বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখা যায়। এখানে একটি অস্থায়ী মেডিকেল ক্যাম্প এবং সুপেয় পানির ব্যবস্থা করলে এই দীর্ঘ 5 মাস এরা ভালোভাবে থাকতে পারবে।